আসসালামু আলাইকুম। রাখাল রাহা, প্রকৃত নাম সাজ্জাদুল ইসলাম। কেন নামটা আসে সেটা আমি পরেই বলতেছি। প্রথমে আসি কবি সোহেল হাসান গালিব, তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা ধর্ম অবমাননা করেছিল, তা নিয়ে বিশাল একটা তোড়পাড় সৃষ্টি হয়েছিল। এর মধ্যে এই যে রাখাল রাহা, যার নামটাও যদি আপনি শোনেন তো বুঝবেন না যে আসলে ইনি হিন্দু নাকি মুসলিম। তার প্রকৃত নাম হলো সাজ্জাদুল ইসলাম। আপাতত দৃষ্টিকোণ থেকে যতদূর জানা যায় তিনি একজন নাস্তিক, তবে ইতিমধ্যে তিনি খুবই বিতর্কিত। তার মধ্যে অন্যতম কারণ তিনি মহান আল্লাহ তাআলা বা সৃষ্টিকর্তাকে অবমাননা করছে। এখন তার কিছু আমলনামা আছে 5ই আগস্টের পরে, সেই আমলনামাগুলো আমি বলছি। এই ব্যক্তি এনসিটিবির পাঠ্যপুস্তক কমিটির একজন সদস্য। এনসিটিবির এক কর্মকর্তা জানিয়েছে, নবম দশমের বইটি যে আদিবাসী গ্রাফিটি যুক্ত করা হয় তার সদস্য ছিলেন এই রাখাল রাহা, এবং যেটা নিয়ে দেশে একটা বড় ধরনের একটা ঝামেলা সৃষ্টি হয়েছিল। একটা গেল প্রথম সবথেকে বড় বিষয়। দ্বিতীয়ত, প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বাংলা বইয়ের শেষে জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীত, এই সিদ্ধান্ত ছিল এই রাখাল রাহার। প্রথম শ্রেণীর বইতে ভুল করে যে শহীদ নাফিসার নাম নাহিদা করা হয়েছিল, তারও সদস্য ছিল এই রাখাল রাহা। এখন তাকে এই কমিটির সদস্য করা হয়েছে, সে তার জন্য মোটা অঙ্কের একটা টাকা নিচ্ছে। তো সে কি কাজ করছে যে এই বইতে এত মেজর ভুল, নাকি এই ভুলগুলো সে ইচ্ছাকৃতভাবে করছে দেশে একটা ঝামেলা সৃষ্টি করার জন্য? এর পিছনে এর মওদুদাতাকে বা কোন লক্ষ্য বা উদ্দেশ্য নিয়ে সে এতগুলো ভুল দিনের পর দিন করেই যাচ্ছে, কিন্তু এনসিটিবির কর্মকর্তারা তাকে কি করছে, তার পদে বহাল রাখছে, এখনও তাকে বহিষ্কার করি নাই। এবং সর্বশেষ শতকরা 90% মুসলিম রাষ্ট্রে সেখানে সে কি করছে যে আল্লাহ তাআলা বা সৃষ্টিকর্তাকে অবমাননা করে ফেসবুকে একটা পোস্ট দিয়েছে, পরবর্তীতে পোস্ট ডিলিট করছে, কিন্তু সে পোস্ট দেওয়ার সাহস কীভাবে রাখে, বিশেষ করে 5ই আগস্টের পর থেকে, এবং তাকে এমন একটা দায়িত্বে এখনও বহাল রাখছে কোন কর্মকর্তারা? এবং এই ধরনের একজন নাস্তিক, যে টোটালি আমরা দেখছি একজন নাস্তিক, কিন্তু সে কি করতেছে যে শতকরা 90% যে দেশের মুসলিম, এক কথায় মুসলিম বলবো না, যে যারা হিন্দু বা খ্রিস্টান তারাও তো সৃষ্টিকর্তায় বিশ্বাসী, তারা তো নাস্তিক না। তার মানে 99.99% বাংলাদেশে নাস্তিক নেই বললেই চলে, যা আছে কয়েকটা ধরার ভিতরে না। সো বাংলাদেশের এই যে কোমলমতি সন্তানরা যারা ধর্মে বিশ্বাস করে, যারা ধর্ম নিয়ে সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস নিয়েই তারা বড় হয়, তাদের পাঠ্যপুস্তক যদি একজন নাস্তিকের নিয়ন্ত্রণ থাকে, তারাই যদি লিপিবদ্ধ করে, তারাই যদি তা দেখভাল করে এবং সমস্ত কাজ যদি তারাই করে, তাহলে তারা তো নাস্তিকতাবাদ আজ একটু কাল একটু এইভাবে বইয়ের ভিতরে ঢোকাতে থাকবে। সো এদের কাছ থেকে, এদের এই প্রণীত এই যে বই, এই বই থেকে আমাদের এই সন্তানরা বা আমাদের এই মুসলিম কান্ট্রিতে শতকরা যেখানে 90% মুসলিম এবং 100% বলতে গেলে ধর্ম অবলম্বী যারা সৃষ্টিকর্তায় বিশ্বাস করে নাস্তিক না, তারা কি শিখবে? আর সে এত মহান জ্ঞানী লোক থাকতে এই বারবারই কেন এই নাস্তিকদেরকে বাংলাদেশে বই প্রণয়ন বা বই লিপিবদ্ধ করার জন্য কেন এদেরকে দেওয়া হয়?
ইতিমধ্যে বাংলাদেশের 150+ আলেম তার শাস্তি দাবি করছে এবং তাকে গ্রেপ্তারের জন্য চাপ সৃষ্টি করছে। সো আমরা অনুরোধ করব সরকারকে, তাকে আইনের আওতায় আনা হোক এবং তার যে পদে সে বসে আছে রাষ্ট্রের, সে পদ থেকে তাকে বহিষ্কার করা হোক এবং তাকে আইনের আওতায় এনে তাকে শাস্তি দেওয়া হোক। সে এত বড় দুঃসাহস তার কোথা থেকে আসে যে সৃষ্টিকর্তা বা মহান আল্লাহ তাআলাকে অবমাননা করা?